আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার কাছ থেকে বস কিছু শেখার আছে।
বরের কাছ থেকে এত প্রশংসা পেয়ে মনটা আনন্দে একেবারে ভরে গেল। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. এই ভাঙা গলা নিয়েই তোমাদের সাথে কথা বলতে এলাম। কি করব বলো, এখন তোমাদের সাথে কথা না বললে মনে হয় যেন দিনটা শুরু হলো না আর দিনটা শেষও হলো না। আজ সকালবেলা ঘুম থেকে উঠে এতটাই গলার খারাপ অবস্থা ছিল যে সামনাসামনি তোমাদেরকে গুড মর্নিং বলতে পারলাম না। ওই জন্য রাত্রিবেলা ভয়েস ওভার দিতে বসলাম, তখনও গলার অবস্থা খুবই খারাপ, কিন্তু সকালের দিকটাতে এতটাই খারাপ ছিল গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না। ওই জন্যই তো আজকে কোনো কাজ না করে আগেই বসেছি ভেপারটা নিতে। ভেপার নেওয়ার পরেও গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তখন ভাবলাম যে এই বাজে গলায় সামনাসামনি তোমাদেরকে আর গুড মর্নিং বলবোই না। গলার অবস্থা খারাপ তো কী হয়েছে, হাতের পায়ের অবস্থা তো আর খারাপ না। তাই জন্য ভাবলাম আজকে এই ঘরটাকে পরিষ্কার করা যাক, কেননা হাতে আর একদম সময় নেই। শনিবার দিন ঝনকের স্কুলের প্রোগ্রাম আর রবিবার দিন মহালয়া, সেই দিনও প্রোগ্রাম আছে। তাই আজ শুক্রবার, আজই ঘরটা পরিষ্কার করার প্ল্যান করে নিলাম। আজকে কোনো বাধা নেই। রাকেশ ওদিকে রেকর্ডিংয়ে বসে পড়েছে আর ঝনক ওদিকে ঘুমোচ্ছে, বাধা দেওয়ার কেউ নেই কাজে। একেবারে নিশ্চিন্তে আমি এখন তাড়াতাড়ি করে আগে ঘরটাকে ফাঁকা করছি। ঘড়িতে তখন বাজে 7:30 আর আমি 8টার সময় স্নানে ঢুকবো। আমি খানিকটা সাহস দেখিয়েই কাজটা শুরু করলাম। যদিও অত অল্প সময়ে এই কাজটা হয় না, তাও ভাবলাম যা পারি তাই করব, কিন্তু আজকে এই ঘরটা পরিষ্কার করবই করব। এইবারে একেবারে চুল বেঁধে কাজে লেগে পড়তে হবে, কেননা যা গরম পড়েছে, চুল খুলে যদি ঘর ঝাড়তে যাই ধুলোতে আর ঘামেতে চুলের অবস্থা একেবারে 12টা বেজে যাবে। তাই জন্য আগে টান করে চুলটাকে বাঁধলাম, তারপরে শুরু করব কাজ। কাজ তো শুরু করব, কিন্তু তার আগে অস্ত্রশস্ত্রগুলো রেডি করে নিচ্ছি। এইবারে আগে ডিটক্স ওয়াটারটা বসে খেয়ে নিই, তার কারণ কাজ শুরু করে দিলে তারপরে যে হারে গরম লাগবে তখন এই গরম গরম ডিটক্স ওয়াটার আর মোটেই খেতে ইচ্ছে করবে না। তাই জন্য আগের থেকেই খেয়ে নিচ্ছি। কোনো কাজ শুরু করার আগে হয়তো মনে হয় এটা শুরু করব, শেষ করতে পারবো তো, কিন্তু শুরু করে দিলে না তখন আপনা আপনিই হয়ে যায়। এই ঘরে ফার্নিচার খুব একটা বেশি না থাকলেও এই মেমেন্টোগুলো পরিষ্কার করাটা খুব চাপের। খুব কষ্ট হয়েছে জানো তো এগুলো পরিষ্কার করতে। উপরের তাকটা তো সব নামাতেই পারিনি, তারপরের তাকগুলো মোটামুটি নামিয়ে পরিষ্কার করেছি। কী হারে যে ধুলো হয়েছে এর ভেতরে, রাকেশ তো রেখেই ব্যাস ওর দায়িত্ব শেষ। তারপরে এইগুলো যে পরিষ্কার করতে হয় সে তো ওর মাথাতেও নেই আর ওর সময়ও নেই, তাই আমিই বাধ্য হয়ে পরিষ্কার করলাম। এগুলো যদি সব একেবারে নামিয়ে ভালো মতো পরিষ্কার করে তারপরে তুলতাম তাহলে হয়তো একেবারে ডিপ ক্লিন হতো, কিন্তু আমার হাতে অত সময় ছিল না, তাই ওপর ওপরই পরিষ্কার করলাম এই মেমেন্টোগুলো।
এইবারে ঘরের ঝুল পরিষ্কার করার পালা। ঘরটাতে না খুব বেশি ঝুল হয়নি, তবে ঝুল না পরিষ্কার করলে ঘর পরিষ্কার করার কোনো মানেই হয় না। দাঁড়াও, ভালো মতো আগে পরিষ্কার করে নিই। এইবার এই সোফা টেবিল সব টেনে নিই, পিছনগুলোতে খুব নোংরা হয়েছে দেখলাম তো, সেই নোংরা পরিষ্কার করতে গিয়ে চোখে নাকে মুখে ধুলো ঢুকে গেল। শুধু এই কয়েকটা জায়গা পরিষ্কার করতে করতেই ঘড়িতে বেজে গেছে প্রায় 8টা। তখন আমি খুব তাড়াহুড়ো করছি, আর গীতা দিয়েও সহজে আসছে না, তাই ভাবলাম যে গীতা দিয়ে আসছে না, এরকম ধুলো ফেলে রেখে চলে যাব, জনকটা যদি ঘুম থেকে ওঠে সারা ঘরময় ধুলো করবে। তারপরে একটা বুদ্ধি করলাম, কী করলাম বলো তো, এই জায়গাটা পরিষ্কার করে এই জিনিসগুলো তুলে ফেললাম। তারপরে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে স্নানে গেছিলাম। এই সব জায়গায় খুব একটা নোংরা ছিল না, নোংরাটা মেন হয়েছিল সোফার পিছনটাতে, এত ধুলো আর ঝুল হয়েছিল, ওগুলো তো আর রোজ রোজ টেনে পরিষ্কার করা সম্ভব না, তাই জন্যই অত ঝুল হয়েছিল। আর এই জায়গাটা তো আমি মাঝে মাঝেই পরিষ্কার করে দিই, তাই জন্য এইখানটা পরিষ্কার করতেও অত কষ্ট। সকাল থেকে তোমার সাথে কথা বলিনি একটাই কারণ, গলাটা আমার এমন অবস্থা, কথা বেরোচ্ছে না গলা দিয়ে, এখনও হয়ে আছে, কিন্তু সকালবেলা একদমই কথা বলতে পারছিলাম না। ঘর তো মোটামুটি ঝাড়লাম, আর বাকিটা এবার গীতা দিয়ে এসে মুছে দেবে। এবার স্নানে যাব। আর একটা সুখবর আছে, কালকে থেকে আর ইঁদুর আসছে না, একদমই আসেনি ইঁদুর, ছড়ানো ছড়ানো ছিল, কিচ্ছু নষ্ট করেনি। এবার স্নানে যাবো। ঝনক তো এখনও ঘুমিয়ে যাচ্ছে এদিকে, ও বাবা রেকর্ডিং করতে বসে পড়েছে ঘুম থেকে উঠে উঠে ঝনককে ওঠাবে, আর আমি তাড়াতাড়ি করে রেডি হই। আজকে 9:30টার মধ্যে বেরোতেই হবে। স্নান করে বেরিয়ে দেখছি গীতা দিয়ে এসে গেছে, আর গীতা দিয়ে আসার সাথে সাথেই বলেছে এই ঘরটা আগে ঝাড় দিয়ে মুছে দাও। মুছে দিয়েছে, এইবারে পুরো একেবারে গুছিয়ে ফেললাম। ততক্ষণে রাকেশ রেকর্ডিং করে উঠে ঝনককে স্নান করিয়ে দিয়েছে। স্নান করানোর পর আমি খাইয়েও দিয়েছি। খাইয়ে ভাবলাম ওকে আগে রেডি করে দিই, তারপরে নিজে রেডি হব, কেননা কালকে যেহেতু মিস করেছে রিহার্সাল, আজকে যদি রিহার্সাল মিস করে একদমই সেটা শোভনীয় নয়। তাই জন্য ওকে আজকে রেডি করে একেবারে নিজেরাও রেডি হয়ে টাইম মতো বেরোতে হবে। 9:45টার মধ্যে, মানে 9:45-এর মধ্যে সম্প্রীতি মঞ্চে পৌঁছতেই হবে। টাইমের ব্যাপারে আমি খুবই পাংচুয়াল, কিন্তু গতকাল কী করে যে আমি টাইমটা ভুল দেখলাম কে জানে। আজ যেহেতু স্কুলে না গিয়ে সম্প্রীতি মঞ্চে যেতে হবে, তাই আজকে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। গিয়ে দেখলাম রেলগেট পড়ে আছে। রেলগেট তো সবসময় আমরা যখন যাই পড়ে থাকে। তারপরে রেল লাইনের পাশের রাস্তা ধরে আমরা এগিয়ে গেলাম। রাস্তাটা কি ভাঙা, বাপরে বাপ, কিন্তু কিচ্ছু করার নেই, টাইম হাতে খুবই কম। রাকেশ আমাদেরকে নামিয়ে দিয়ে স্টেশনে গিয়ে ট্রেন ধরবে। একদম টাইমে টাইমে বেরিয়েছি, আর একটু দেরি হলেই রাকেশ ট্রেনটা মিস করবে। ঝনক বাইকে করে যেতে যেতে একভাবে জিজ্ঞেস করে যাচ্ছে, আজকে দিয়ার বাড়ি যাব না আগে, আজকে কি আগে স্কুলে যাব? পরেও বুঝতে পারলো আজকেও সম্প্রীতি মঞ্চে যাচ্ছে নাচের রিহার্সেল দিতে, মানে নাচের ফাইনাল রিহার্সেল আজকে ওদের।
আগামীকাল যে ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, তোমরা কিন্তু কালকের ভ্লগ দেখতে কেউ মিস করো না। ঝনকের নাচ দেখতে পারবে তাতে। অন্যদিন তো গান শোনো, কাল নাচ দেখবে।
প্রথমে একটু তাড়াহুড়ো হয়েছে ঠিকই, কিন্তু ঝনককে দিয়ে এসে আজকে একটু রেস্ট নিতে পেরেছিলাম। এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, এমন অবস্থা ভাবো। 10:45 বেজে গেছে, এবার তাড়াতাড়ি করে নিচে যাব। এদিকে স্কুল শুরুও হয়ে গেছে। আমার ঘুম দেখে মা আমাকে ডাকেনি। সবসময় এত টায়ার্ড থাকি, হ্যাঁ সবসময় এত টায়ার্ড থাকি, কিন্তু ঘুমিয়ে পড়েছি, টাইম হয়ে গেছে তাও ডাকেনি, বুঝতে পারবো গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, এমন অবস্থা। আজকে গিয়ে একটাও কথা বলতে পারবো না স্টুডেন্টদের সাথে, চুপ করে একেবারে বোবা হয়ে ক্লাস নিতে হবে।
ফিরে আসার পর ঝনকের আজকে ইচ্ছে হয়েছে ও নাকি আজকে সবাইকে পড়াবে।
অবস্থাটা দেখো, পড়াচ্ছে।
কথায় আছে না, বাচ্চারা যা দেখে তাই শেখে। মাঝে মাঝে স্কুল থেকে এসে দেখে আমি ক্লাস নিচ্ছি, আর আমাকে দেখে ওরও শখ হয়েছে আজকে ও ক্লাস নেবে। দেখো না, নিজে লিখছে আর জিজ্ঞেস করছে এটা কি ওইটা কি।
করে।
ও যা যা লিখতে শিখেছে আজকে সবই প্রায় বোর্ডের মধ্যে লিখে ফেললো এক এক করে। ঝনকের এইসব কাণ্ড দেখে ওকে আমি কী বলবো বুঝেই উঠতে পারছি না। ও তো দেখছি বাচ্চাদেরকে বেশ ভালো মতোই পড়াচ্ছে, আর আজকে আমার গলা দিয়ে একদম আওয়াজ বেরোচ্ছিল না, আমি ওদেরকে একদম পড়াতে পারছিলাম না, শুধু লিখিয়েছি, একদমই পড়াতে পারিনি। আমার কাজটা আজকে ঝনকই পূরণ করে দিল। আজকে ওপরে এসে মেনুটা দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। অনেক দিন পরে মা আজকে আবার শুক্তো করেছে, আর মায়ের হাতে শুক্তো যে সে শুক্তো না, একেবারে অনুষ্ঠান বাড়ি ফেল। দারুণ হয়েছিল শুক্তোটা। তার সাথে ছিল লাউ দিয়ে অড়হর ডাল। অড়হর ডাল তো আমার খুব প্রিয় জিনিস একটা, নিরামিষ সব রকম ডালই আমার খুব প্রিয়। আর একদম শেষে ছিল লোটে মাছের ঝুড়ো। বাবা আগে মোটে লোটে মাছ আনতে চাইতো না, হঠাৎ করে লোটে মাছ আনতে দেখে আমরা অবাকই হলাম। আজকে আমাদের খাওয়ার এনার্জিটা ছিল দ্বিগুণ লোটে মাছের জন্য।
সন্ধ্যের বেলার থেকে গলার এমন অবস্থা, গলায় আওয়াজ বেরোচ্ছে না, পুরোপুরি ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কথাই বলতে পারছি না। গানের ক্লাস ছিল, ক্যান্সেল করে দিয়েছি। এখন একটুখানি চেরিবেরির বাড়ি যাব। আসলে রুমের শাশুড়ি বাড়িতে নেই, দুটোকে একসাথে সামলাতে অসুবিধা হয়। ঝনককে পড়তে দিয়ে ওইটুকু টাইম ওদের বাড়িতে থাকবো, তারপরে বাড়ি যাব। রাকেশ এখন আমাকে আগে রুমদের বাড়িতে নামাবে, ঝনককে পড়ার ওখানে নামাবে, তারপরে বাড়ি চলে যাবে। ওখানে গিয়ে রেকর্ডিং করে তারপরে আবার এসে আমাদেরকে নিয়ে যাবে। আর আমার এই গলার জন্য এখন পুরো বোবা হয়ে আছি, শুধু মাঝে মাঝে তোমাদের সাথে একটু কথা বলছি।
আমার মার কি অবস্থা গলাটা?
তোমার সাথে চিৎকার করে করে ও বসে আছে। তুমি দুষ্টুমি করোনি?
ই রাম, আরে পড়াবো।
বলো, আর দুষ্টুমি করবে?
দেখো তো অবস্থা, আমার গলা নিয়ে আমার ছেলেটাও খুব চিন্তিত আজকে। ঝনককে পড়তে দিয়ে গেছিলাম চেরি বেরির বাড়িতে, বেরি ছিল না, পাড়ায় ঘুরতে বেরিয়েছে। আর চেরিটা দেখো ঘরের কী অবস্থা করেছে। যেই আমি গেছি ওর সামনে, ও দৌড়ে মায়ের কাছে চলে গেছে রান্নাঘরে, আর মাকে সমানে জ্বালাতন করে যাচ্ছে। বাড়িতে কেউ গেলে না ওরা এরকমই করতে থাকে প্রথম কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে মিশে যায়। কিন্তু অজানা অচেনা লোক হলে মিশতে চায় না। আমার সাথে রোজ দেখা হচ্ছে, তাও আমাকে দেখে ওই রকম মায়ের পিছনে গিয়ে লুকোচ্ছে। কাণ্ডটা দেখো। আর এদিকে তৈরি হচ্ছে চেরি বেরির রাত্রের খাবার। বেরি পাড়া ঘুরে এসেই বইপত্রগুলো নিয়ে পড়তে বসার প্ল্যান করছে। দেখেছো কেমন লক্ষ্মী সোনার মতো মায়ের কাছে পড়তে বসেছে। আর চেরিটার না মোটে পড়ায় মন নেই, বইগুলো নিয়ে শুধু এদিক ওদিক চড়েই বেড়াচ্ছে। বেরি কিন্তু খুব হিংসুটে দেখছি। চেরি যেই মায়ের কাছে গেছে, চেরিকে উঠিয়ে দিয়ে নিজে গিয়ে বসেছে কোলের মধ্যে চড়ে। এইবারে দুটোর কাণ্ড দেখো। আমি ওইখানে বসে বসে ওদের কাণ্ড কারখানা দেখছিলাম আর নিজের মনে মনে হাসছিলাম, আর ভাবলাম যে এটা তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও খুব হাসি পাবে দেখলে। দেখো না, একজন গিয়ে মায়ের কোলে শুয়েছে, ব্যাস তারপরে আরেকজনকে ওই একরকমভাবেই শুতে হবে। যাদের টুইন বেবি থাকে তারাই শুধু বোঝে তাদের সামলানো কতটা কষ্টের। একজন যেটা করছে আরেকজনকে সেটাই করতে হবে। ওই দেখো, ওই বেঞ্চটার মধ্যে একজন উঠেছে, ব্যাস এবার আরেকজনকে উঠতে হবে। এবার দুটোতে উঠে ওইটুকু জায়গায় কী করে পারবে, একটা না একটা তো পড়বে। চেরি দিয়েছে বেরির চুল ধরে টান। ওদের এইসব খুনসুটি দেখে আমার নিজের ছোটোবেলার কথা এত মনে পড়ছিল। আমরা দুজন মিলে না খুব ছোটোবেলায় চুলোচুলি মারামারি করেছি। এখন মনে হয় না, মনে হয় যে কত ভাব। ছোটোবেলায় দুজনেই খুব মারপিট করতাম।
ঝনককে পড়তে দিয়ে 2 ঘন্টা টাইম আমি ওদের বাড়িতে ছিলাম। ওই 2 ঘন্টা টাইম যে কীভাবে কেটে গেল আমি বুঝতেই পারলাম না। আসলে বাচ্চাদের সাথে থাকলে না টাইমটা খুব ভালো কাটে জানো তো। এই যে স্কুলে আমি টাইম কাটাই, ওইটুকু টাইম যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। হয়তো একটু পরিশ্রম হয় শরীরে ঠিকই, কিন্তু মনটা এত ফুরফুরে থাকে না ওদের সাথে টাইম কাটিয়ে, বেশ লাগে। কিন্তু আজকে সন্ধ্যেটাও চেরিবেরির সাথে বেশ টাইম কাটালাম। এত ছোট ছোট বাচ্চা, কিন্তু কী করে যে ওদের এত টাইম জ্ঞান হয় আমি এটাই বুঝে পাই না। ঘড়ি যেই বলছে ওদের খাওয়ার সময় প্রায় হয়ে এসেছে, সাথে সাথে ওদের তখন ভিডিও দেখতে হবে। ভিডিওর ওপরে কীভাবে হামলে পড়েছে দুটোতে দেখো। চেরিবেরির বাড়িতে অনেকটা টাইম কাটিয়ে ঝনককে নিতে গেলাম ঝনকের পড়ার ওইখান থেকে। আর বাড়ি ফেরার সময় চাকদা বাস স্ট্যান্ডের বিশ্বকর্মা পুজোর এত বড় প্যান্ডেলটা ঝনককে দেখাতে নিয়ে গেলাম। আর ও তো একভাবে বায়না করে যাচ্ছে ভেতরে ঢুকবে, ও বুঝতে পারছে না ভেতরে কিছুই নেই, যা দেখা যাচ্ছে বাইরে থেকেই সবটা। এই দেখো চাকদা বাস স্ট্যান্ডটা কী সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে।
এই মাত্র বাড়িতে ঢুকলাম। রুমদের বাড়িতে যখন ছিলাম একটু ডিসপ্রিন দিয়ে গার্গেল করে, মানে গলাতে কিছুই বেরোচ্ছিলো না, এখন তাও একটু আওয়াজ বেরোচ্ছে। আর এসেই ঝনক চলে গেছে নিচে দিদির সাথে খেলা করতে। সারাদিন দিদিভাইকে তো সেরকম পায় না, দুজনেই দুজনকে পায় না, একজনের মর্নিং স্কুল আর একজনের ডে স্কুল। তারপরে আবার ঝনক স্কুলের পর পড়ে টরে রাত্রিবেলা ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যায়। রাত্রিবেলা আসার পর খাওয়ার আগে পর্যন্ত দুজনে একটু খেলা করে, আমি তাতে বাধাও দিই না। এসেই নিচে চলে গেছে খেলতে, আর আমি এদিকে কাজকর্ম সারছি, এরপরে ঝনককে খাওয়াবো। 500 বার ডাকার পর খেতে এসে আমাকে উদ্ধার করলে।
আমি একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার কাছ থেকে বস কিছু শেখার আছে। আমি তোমাদের সবাইকে বলছি, সিরিয়াসলি বলছি, মানে কাজের প্রতি নিষ্ঠা, ডেডিকেশন কোন লেভেলে থাকলে গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, ডিসপ্রিন খেয়ে খেয়ে তারপরে কোনো রকম চলছে। আজকে অলরেডি একটা ডিসপ্রিন দিয়ে বিকেলবেলায় গার্গল করেছে, এখন নাকি আবার একটা ডিসপ্রিন দিয়ে গার্গল করে তারপরে ভয়েস ওভার দেবে। মানে এই যে কাজের প্রতি নিষ্ঠা, এটা সত্যি ভীষণ ভালো। এবং তুমি ভ্লগে সফল হবে কিনা জানি না, তবে এই ব্যাপারটা সত্যিই দারুণ। জীবনে তুমি সফল।
বাবা, অনেক কিছু আজকে গলা থেকে এখন কিন্তু অল্প আওয়াজ বেরোচ্ছে, অনেক প্রশংসা পেলাম। তোমাকে একটা জিনিস দেখাই, এই দেখো, এটা কি বলো তো?
থোর বা লোটে মাছ। লোটে মাছ, হ্যাঁ।
লোটে মাছ, এটা মায়ের করা লোটে মাছ।
বসাবো।
ওই জন্যই তো ভাত কতটা বাঁচিয়ে রেখেছি ঝনকের থেকে তোমার জন্য।
এটা হলো একটা ম্যাঙ্গো মুস কেক, আর এইটা রুমি আমাকে দিয়েছিল, তখন খাইনি। প্রথম কথা তখন খুব একটা খিদেও ছিল না, আর দ্বিতীয় কথা ভাবলাম যে বাড়িতে এসে খেলে রাকেশকেও দিয়ে খেতে পারবো। আসলে কোনো কিছু খেতে গেলেই রাকেশের কথা প্রথমে মনে পড়ে, ওকে না দিয়ে একাই গোটাটা খেয়ে নেবো ওইটা ভাবলেই কেমন একটা যেন খারাপ লাগে। তাই জন্য নিয়ে এলাম, দুজন মিলে ভাগ করে খাবো। আর রাকেশেরও তাই, যদি কখনো কোনো ভালো কিছু খায় আমার জন্য কিন্তু ঠিক নিয়ে আসে।
বাহ, হঠাৎ
তোমার একার না, আমার আর তোমার একসাথে।
হঠাৎ কে, মানে কি উদ্দেশ্যে আর কি আনলো?
রুম দিয়েছিল আমাকে, আমি না খেয়ে তোমার জন্য নিয়ে এসেছি, দুজন মিলে খাবো বলে।
এরই নাম ভালোবাসা।
কালকে আমার স্কুলের প্রোগ্রাম, তোমরা সবাই ব্লগে নাচটা কালকে দেখো কিন্তু। আজকের মতো গুড নাইট, কালকের ব্লগে দেখাবে। টাটা, বাবাই। তে তে তে।